राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। আজ হলো পবিত্র রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের আবির্ভাব তিথি। আজকের এই পবিত্র দিনে বৃন্দাবনে রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের আবির্ভাব হয়েছিল। অনেক সুন্দর মধুর লীলা রয়েছে রাধাকৃষ্ণের, সেই লীলা কথা আজ আমরা শ্রবণ করব। এবং আজ হলো রাধাকুণ্ডের স্নান। বহুল অষ্টমীর এই পবিত্র দিনেই রাধাকুণ্ডের আবির্ভাব হয়েছিল আর আজকের দিনেই স্নানের তিথি রয়েছে। যদিও আজ রাত বারোটার পর থেকে সেই স্নানের তিথি শুরু হবে এবং কাল সকাল পর্যন্ত সেই তিথি চলবে, কিন্তু পক্ষান্তরে বলা যায় আজই হলো রাধা অষ্টমীর আবির্ভাব, কেননা আজ রাতেই ভক্তরা এই মহা স্নান করবে। বৃন্দাবন ধামে অতি মধুর লীলা রয়েছে রাধাকৃষ্ণের রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড আবির্ভাব নিয়ে। তো সেই লীলা কথা আজ আমরা শ্রবণ করব, বহুলা অষ্টমীর কথা শ্রবণ করব। রাধাকুণ্ড শ্যামকুণ্ড যে কত পবিত্র সেই কথা আমরা শ্রবণ করব। প্রিয় ভক্ত, এই বৃন্দাবনের অপ্রাকৃত ভূমিকে দর্শন করতে করতে আমরা এই লীলা কথা শ্রবণ করব। মন দিয়ে এই কথাগুলি শ্রবণ করুন এবং রাধারানী আর কৃষ্ণের অপ্রাকৃত কৃপা লাভ করুন। ভগবানের মহান শুদ্ধ ভক্ত রূপ গোস্বামী, আর রূপ গোস্বামী তার গ্রন্থে বর্ণনা করেছেন, এই জড়জগতের উপরে রয়েছে বিরজা নদী, আর বিরজা নদীর উপরে রয়েছে চিন্ময় ধাম, ভগবানের নিত্য ধাম, অপ্রাকৃত ধাম, যে ধাম কখনো নষ্ট হয় না, অবিনাশ ধাম, নিত্যকালের জন্য প্রকাশিত। তো সেই বিরজা নদীর উপরে রয়েছে মহেশ ধাম, মহাদেব শিব শঙ্করের ধাম। আর মহেশ ধামের উপরে রয়েছে অনন্ত বৈকুণ্ঠ, বৈকুণ্ঠ ধাম। আর সেই বৈকুণ্ঠের উপরে রয়েছে অযোধ্যা ধাম। আর সেই অযোধ্যা ধামের উপরে রয়েছে দ্বারকাপুরী, ভগবানের দ্বারকা নগরী। আর সেই দ্বারকা ধামের উপরে রয়েছে মথুরা মণ্ডল, যে মথুরায় ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিল। আর সেই মথুরার উপরে আরও শ্রেষ্ঠ হলো বৃন্দাবন ধাম, কেননা বৃন্দাবনে শ্যামসুন্দর কৃষ্ণ তার মধুর রাসলীলা বিলাস করেছে, গোপিকাদের অপ্রাকৃত আনন্দ দান করেছে। তাই তো বৃন্দাবন মথুরার থেকে আরও শ্রেষ্ঠ। আর সেই বৃন্দাবন থেকে আরও শ্রেষ্ঠ হলো গিরি গোবর্ধন, কেননা গিরি গোবর্ধনকে শ্যামসুন্দর কৃষ্ণ তার শ্রীহস্তে সাত দিন সাত রাত পর্যন্ত ধারণ করেছিল। তাই বৃন্দাবনের অরণ্য থেকে আরও শ্রেষ্ঠ হলো গিরি গোবর্ধন। গিরি গোবর্ধনের তটে ভগবান শ্রীকৃষ্ণের অনেক মধুর লীলা রয়েছে এবং কৃষ্ণ যখন গিরি গোবর্ধনকে ধারণ করেছিল তখন গোপিকারা তাদের পরম আনন্দ লাভ করেছিল কৃষ্ণকে অপলক নয়নে দর্শন করে। আর সেই গিরি গোবর্ধন থেকেও আরও শ্রেষ্ঠ হলো এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড। আর আজ হলো সেই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের আবির্ভাব তিথি। আজকের দিনে বিশেষ স্নান রয়েছে, রাধাকুণ্ডের স্নান। সকল ভক্তরা আজ রাধাকুণ্ডের স্নান করে তাদের জীবনকে ধন্য করবে, রাধারানীর প্রেম লাভ করবে। আর সেই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের আবির্ভাব তিথি আজ।
আজকের এই দিনেই প্রকাটিত হয়েছিল। আর এই জগতের সব থেকে পবিত্র, সব থেকে শ্রেষ্ঠ স্থান এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড। এর থেকে শ্রেষ্ঠ স্থান আর কোথাও নেই। কেননা শাস্ত্রে বর্ণিত রয়েছে এই রাধাকুণ্ড হলো শ্রীমতী রাধারানীর থেকে অভিন্ন। রাধারানীর তরল রূপ হলো রাধাকুণ্ডের জল, আর শ্যামকুণ্ড হলো শ্যামসুন্দর কৃষ্ণ থেকে অভিন্ন, শ্যামসুন্দরের তরল রূপ। তাই তো এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড এই ব্রহ্মাণ্ডের সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে পবিত্র। আর এই জলে স্নান করার মাধ্যমে কৃষ্ণ প্রেম লাভ করা যায়। বছরের বাকি সময় এই স্থানে স্নান করা যায় না, শুদ্ধ ভক্তরা স্নান করতে পারে, কিন্তু জগতের বাকি সকলে এই রাধাকুণ্ডের আবির্ভাব তিথির দিন স্নান করতে পারে। সেই বিধি রয়েছে বৈদিক শাস্ত্রে, তাই আজ সকলে স্নান করতে পারে। আর এই বিশেষ তিথির সময় যদি কেউ স্নান করে তাহলে আরও বেশি ফল সে প্রাপ্ত হতে পারে, প্রেম প্রাপ্ত হতে পারে। তাই তো অনেক ভক্তরাই স্নান করবেন। তো যারা রাধাকুণ্ড থেকে অনেক দূরে রয়েছেন তারা কি করবেন না, বাড়ির পাশে যা কিছু জলাশয় রয়েছে ওই স্থানেই রাধাকুণ্ডের কথা চিন্তা করে স্নান করা যায়। ভগবান হলো ভাবাগ্রহী জনার্দন। ভগবান ভক্তের হৃদয়ের ভাবকে, প্রেমকে গ্রহণ করে। তাই আমরা যদি প্রেম সহকারে অনেক দূরে বসেও রাধাকুণ্ডের চিন্তা করে রাধারানীর নাম জপ করে স্নান করি, তাহলে আমরা সেই একই ফল প্রাপ্ত হতে পারি। কেননা ভক্তি ভগবান গ্রহণ করে, ভক্তের হৃদয়ের ভক্তির মাধ্যমে ভগবানকে প্রসন্ন করা যায়। তা আমরা যেখানেই থাকি না কেন। আর সব থেকে গুরুত্বপূর্ণ হলো এই কথামৃত শ্রবণ করা। ভগবানের এই কথা শ্রবণ না করলে কখনো কৃপা প্রাপ্ত হওয়া যায় না। কথাই হলো আমাদের জীবনের প্রাণ। কথার মাধ্যমে আমরা রাধাকুণ্ড শ্যামকুণ্ডকে উপলব্ধি করতে পারি, এর মহিমাকে বুঝতে পারবো। তো এভাবে এই জগতের সর্বশ্রেষ্ঠ স্থান রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড, সেই কথা বর্ণনা করেছেন রূপ গোস্বামী তার গ্রন্থে। তো বৃন্দাবনে এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের আবির্ভাব নিয়ে অতি মধুর লীলা রয়েছে। শ্যামসুন্দর কৃষ্ণ বৃন্দাবনের বিভিন্ন বনে বনে গিয়ে লীলা করে সখাদের নিয়ে। তো কৃষ্ণ বহুলা অষ্টমীর দিন রাধাকুণ্ডের পাশে সখাদের নিয়ে গাভীদের পালন করছিল। আর সেই সময় কংস একজন অসুরকে পাঠিয়েছিল, আর ওই অসুরের নাম ছিল অরিষ্টাসুর। অরিষ্টাসুর একটি গাভীর রূপ ধারণ করে এসেছিল। আর ভগবান শ্রীকৃষ্ণ তো অন্তর্যামী, কৃষ্ণ সবকিছু বুঝতে পারে। তো কৃষ্ণ বুঝতে পেরেছিল যে এ হলো অসুর, গাভী নয়। তখন কৃষ্ণ অরিষ্টাসুরকে দণ্ড দিয়েছিল। কৃষ্ণ তার একজন সখার কাঁধে হাত রেখে অরিষ্টাসুরকে বলেছিল, হে রে দুষ্ট, আজ আমি তোকে দণ্ড দেব। তো ভগবান খুব সহজেই অরিষ্টাসুরকে বধ করে দিয়েছিল। আর অরিষ্টাসুর বিশাল পাহাড়ের মতন রূপ ধারণ করে এসেছিল। তখন ভগবান অরিষ্টাসুরকে বধ করে গোপিকাদের কাছে এসেছিল, রাধারানীর কাছে এসেছিল। তখন রাধারানী কৃষ্ণকে বলেছিল, কৃষ্ণ তুমি এমনটি ভেবো না তুমি সবসময় আমার কাছে আসতে পারবে। তুমি একটি গাভীকে বধ করেছো আর সেই গোহত্যার পাপ হয়েছে তোমার, তাই তুমি আমাকে এখন স্পর্শ করবে না। তো কৃষ্ণ বলল, আরে সে তো একটি অসুর ছিল, তাই আমি সেই অসুরকে বধ করে তোমাদেরকে রক্ষা করেছি। রাধারানী বলল, সে যদি অসুরও হয় কিন্তু সে গাভীর রূপ ধারণ করে এসেছে, তাই তুমি সেই গাভীকে হত্যা করেছো, তাই তোমার এখন গোহত্যার পাপ লেগেছে, তাই তোমাকে এই জগতের সমস্ত তীর্থে স্নান করতে হবে, স্নান করে পাপ মুক্ত হতে হবে। তখন কৃষ্ণ তার পায়ের গোড়ালি দিয়ে এই শ্যামকুণ্ডকে বানিয়েছিল। আর শ্যামকুণ্ডকে বানানোর পরে এই জগতের সমস্ত তীর্থকে আহ্বান করেছিল এবং তীর্থ রাজ থেকে শুরু করে গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী সমস্ত তীর্থ এসে এই শ্যামকুণ্ডে প্রবেশ করেছিল। আর শ্যামকুণ্ড একদম জলে ভরে গিয়েছিল, তীর্থের পবিত্র জল। আর তখন শ্যামসুন্দর এই জলে স্নান করেছিল। স্নান করে রাধারানী আর গোপিকাদের কাছে এসেছিল। তখন রাধারানী আর গোপিকাদের বলেছিল, তোমাদেরকেও এখন জগতের সমস্ত তীর্থে স্নান করতে হবে। রাধারানী বলল, কেন? আমরা তো কোনো অরিষ্টাসুরকে বধ করিনি। কৃষ্ণ বলল, তোমরা তো কখনো ব্রহ্মাজির পূজা করোনি, তাই তোমাদেরকেও পবিত্র হতে হবে তীর্থের জলে স্নান করে। তোমরা আমার শ্যামকুণ্ডের জলে স্নান করো। রাধারানী বলল, না, আমরা তোমার শ্যামকুণ্ডের জলে স্নান করব না, কেননা তুমি গোহত্যা করে এই জলে স্নান করেছো, সমস্ত পাপ তোমার এই জলে প্রবেশ করেছে, তাই আমরা তোমার এই জলে স্নান করব না। তখন রাধারানী তার শতকোটি গোপিকাদের নিয়ে রাধাকুণ্ডকে বানিয়েছিল, অতি সুন্দর এই রাধাকুণ্ডকে বানিয়েছিল। তো গোপিকারা মিলে অপরূপ সুন্দর এই কুণ্ডটি বানিয়েছিল। তখন জল কোথা থেকে পাবে? কৃষ্ণ বলল, আমার শ্যামকুণ্ড থেকে তোমরা জল নাও। রাধারানী বলল, না, তোমার শ্যামকুণ্ড থেকে আমরা জল নেব না, আমরা মানসী গঙ্গা থেকে জল নিয়ে আসবো। তো শ্যামসুন্দর কৃষ্ণ চাইল না গোপিকারা এত কষ্ট করে সেই মানসী গঙ্গা থেকে জল নিয়ে আসুক। তো শ্যামসুন্দর কৃষ্ণের ইশারার মাধ্যমে যে তীর্থরাজ রয়েছে, ওই তীর্থরাজ এসে রাধারানীর চরণে প্রার্থনা করেছিল যে, হে শ্রীমতী রাধারানী, আপনি কৃপা করে আমাদের এই জলকে গ্রহণ করুন, আপনার কৃপা বিনা আমাদের এই জীবন ব্যর্থ। তো রাধারানী তার প্রার্থনা শুনে বলল, ঠিক আছে। তখন শ্যামকুণ্ড থেকে জল গিয়ে রাধাকুণ্ডে প্রবেশ করেছিল, আর এভাবে রাধাকুণ্ড ও জলে পূর্ণ হয়েছিল। আর তখন গোপিকারা আর রাধারানী মিলে রাধাকুণ্ডে স্নান করেছিল। আজকের এই দিনে, আজকের এই দিনেই ওই সেই মধুর লীলা হয়েছিল, দুটি এই পবিত্র স্থান প্রকট হয়েছিল, রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড। তো গোপিকারা আর রাধারানী এই রাধাকুণ্ডের জলে স্নান করেছিল, স্নান করে আবার শ্যামসুন্দর কৃষ্ণের কাছে এসেছিল।
তখন শ্যামসুন্দর কৃষ্ণ বলল, হে রাধা, তোমার এই রাধাকুণ্ড আমার অতি প্রিয়। তোমার এই রাধাকুণ্ডে যে ভক্তরা স্নান করবে, রাধাকুণ্ডের আরাধনা করবে, রাধাকুণ্ডের পরিক্রমা করবে, তারা অবশ্যই আমাকে লাভ করবে, আমার নিত্য সনাতন ধাম গোলক বৃন্দাবন প্রাপ্ত হবে। আর বৃষভানু নন্দিনী রাধারানীও শ্যামসুন্দর কৃষ্ণকে বলেছিল, হে কৃষ্ণ, তোমার শ্যামকুণ্ড আমার অতি প্রিয়। তোমার শ্যামকুণ্ডের যে আরাধনা করবে, তোমার শ্যামকুণ্ডে যে স্নান করবে, সে আমার প্রেম প্রাপ্ত হবে, তাকে আমি অনন্য প্রেম ভক্তি দান করব। এভাবে রাধারানীও বরদান দিয়েছিল। তাই তো আমরা যদি রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের আরাধনা করি, এই পবিত্র স্থানকে পরিক্রমা করি এবং রাধাকুণ্ড শ্যামকুণ্ডের জলে হৃদয়কে শুদ্ধ করে স্নান করি, শুদ্ধ পবিত্র বস্ত্র ধারণ করে ওই কাপড় পরেই স্নান করা উচিত। কখনো গামছা পরে বা অন্য কোনো অপবিত্র কাপড় পরে রাধাকুণ্ডে শ্যামকুণ্ডে স্নান করা উচিত নয়। নতুন কাপড় পরে পবিত্র সহকারে আস্নান করার পরে তারপরে রাধাকুণ্ড শ্যামকুণ্ডে স্নান করা উচিত, প্রার্থনা করে রাধারানীর কাছে। বিশেষ করে আজকের এই দিনে, আজকের এই দিনে বিশেষ সুযোগ রয়েছে সকলের জন্য স্নান করার। রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড প্রকট হয়েছিল বৃন্দাবনে, আর আমাদের জন্য বিশেষ সুযোগ রয়েছে এই রাধাকুণ্ড শ্যামকুণ্ডকে দর্শন করার। আজও রয়েছে সেই পাঁচ হাজার বছর পুরানো রাধাকুণ্ড শ্যামকুণ্ড। তো এক সময় রাধাকুণ্ড শ্যামকুণ্ড লুপ্ত হয়েছিল, কেউ জানতো না রাধাকুণ্ড শ্যামকুণ্ড কোথায় রয়েছে, কেননা সেই পাঁচ হাজার বছর অতিবাহিত হয়েছিল। কিন্তু অবশেষে যখন চৈতন্য মহাপ্রভু এসেছিল তখন তিনি প্রকট করেছিল। চৈতন্য মহাপ্রভু কে? না এই ব্রজের কৃষ্ণ। কৃষ্ণই আবার এই কলিযুগে ভক্তরূপে অবতীর্ণ হয়েছে কৃষ্ণ প্রেম দান করার জন্য। তাই তিনি যখন বৃন্দাবনে এসেছিলেন গিরি গোবর্ধন পরিক্রমার পরে তিনি যখন এই স্থানে এসেছিলেন তখন তিনি ব্রজবাসীদের বলেছিলেন এটি হলো রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড। আর তখন থেকে সবাই জানতে পেরেছে। আর পরে চৈতন্য মহাপ্রভুর অনন্য ভক্ত ষড়গোস্বামী, অবশেষে ষড়গোস্বামীরা রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডকে খুব সুন্দর বানিয়েছে, তারা খুব সুন্দর রূপান্তরিত করেছে, এখানে ঘাট বানিয়েছে, এত সুন্দর প্রকাশ দিয়েছে। তাদের কৃপার মাধ্যমে আজ আমরা এখানে স্নান করার সুযোগ পেয়েছি। তো ভগবানের ভক্তরা খুব দয়ালু, তারা বৃন্দাবনের বিভিন্ন লীলাস্থলীতে ভজন করেছে, বিভিন্ন স্থানে ভজন করে গ্রন্থ দিয়েছে আমাদেরকে। সেই গ্রন্থ পড়ে আমরা কৃষ্ণের সম্বন্ধে জানতে পারি। তো এভাবে এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের আবির্ভাব তিথির দিন আরেকটি লীলা হয়েছিল। বহুলা নামে একটি গাভী ছিল, আর ওই বহুলা গাভীর একটি বাছুর ছিল। একজন ব্রাহ্মণ ওই বহুলাকে পালন করত। তো ওই ব্রাহ্মণের এই গাভীর নাম ছিল বহুলা। তো এই বহুলা গাভী একদিন ঘাস খেতে খেতে একটি গুহার কাছে গিয়ে প্রবেশ করেছিল, আর ওই গুহার কাছে একটি বিশাল বাঘ ছিল, আর ওই বাঘটি এই গাভীটিকে খাওয়ার জন্য ছুটে এসেছিল। তখন এই গাভী বহুলা বাঘের কাছে প্রার্থনা করেছিল যে হে বাঘ, তুমি আমাকে কিছু সময় দাও, কেননা আমার একটি শাবক রয়েছে, আমার সেই শাবকের সঙ্গে আমি একবার দেখা করে আসি, তারপরে আমি কথা দিচ্ছি তোমার কাছে আমি ফিরে আসব, তুমি তখন আমাকে খেয়ে নিও। কেননা আমার সন্তান যদি আমাকে আর দর্শন না করতে পারে তাহলে সে অত্যন্ত কষ্ট পাবে, তাই একবার আমি তার সঙ্গে মিলিত হয়ে আসি, তারপরে আমি তোমার কাছে চলে আসব। তো বাঘটিও তার কথা মেনে নিল। তো তখন এই বহুলা গাভী ফিরে এসেছিল ঘরে। ঘরে এসে তার যে বাছুর শাবকের সঙ্গে তিনি বলছিল, তাকে দুধ পান করাচ্ছিল আর তাকে বলছিল যে আমি আর ফিরে আসবো না, এটাই হলো আমাদের শেষ দেখা, কেননা আমি ওই বাঘকে কথা দিয়ে এসেছি। তো এভাবে এই বহুলার সন্তান এই বাছুরটি যখন এই কথা শ্রবণ করলো যে তার মা আর ফিরে আসবে না, অজোর ধারায় তিনি কান্না করা শুরু করলো। গাভী আর গাভীর বাছুর দুজনে মিলেই কান্না করতে লাগলো। তো সেই সময় এই গাভীর যে মালিক ব্রাহ্মণ, ব্রাহ্মণ এসে ওই স্থানে উপস্থিত হয়েছে। ব্রাহ্মণ সেই সমস্ত কথা শুনেছে, তোমরা দুজনেই এখানে থাকো, আমি যাব ওই বাঘের কাছে, বাঘ আমাকে খেয়ে সন্তুষ্টি লাভ করুক, তোমাদেরকে আমি যেতে দেব না। কেননা ব্রাহ্মণ গাভীকে এত ভালোবাসত, ব্রাহ্মণ চাইল না যে বহুলা গাভী কিংবা বাছুর ওই বাঘের কাছে যাক। ব্রাহ্মণ বলল আমি যাব, আমাকে ওই বাঘ আহার করুক। বহুলা বলল না আমি যাব, আর ওই বাছুরটি বলল না আমি যাব, তিনজনই বলল না আমি যাব বাঘের কাছে, বাঘ আমাকে খেয়ে নেক। তো তখন কোনো নির্ণয় না নিতে পেরে তিনজনে ওই বাঘের কাছে এসে উপস্থিত হলো। তো বাঘটি তিনজনকে দেখে খুব প্রসন্ন হলো, কাকে রেখে কাকে আহার করবে আগে। তো ব্রাহ্মণ বলল তুমি আমাকে আহার করো, বহুলা বলল তুমি আমাকে আহার করো, আর এই বাছুরটি বলল না না তুমি আমাকে আহার করো। তো ঠিক সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ এসে ওই স্থানে উপস্থিত হলেন। ভগবান শ্রীকৃষ্ণ এই বহুলা গাভীর নিষ্ঠা দেখে খুব প্রসন্ন হয়েছিল, আর সেই বাঘটি ওই সময় পরিবর্তন হয়ে গেল ভগবানের স্পর্শ পেয়ে। তখন তিনি কাউকে আর না খেয়ে ওখান থেকে চলে গেল। আর কৃষ্ণ তখন এই বহুলা গাভীর উপরে অত্যন্ত প্রসন্ন হয়েছিল। কৃষ্ণ অলরেডি ওই দিন রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের লীলা করে এসেছিল। ওই দিনকারই দিনের বেলা এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের লীলা হয়েছিল, আবির্ভাব লীলা। আর ঠিক গোধূলির সময় বিকেলবেলা এই ব্রাহ্মণ আর গাভীর সামনে ভগবান প্রকাটিত হয়েছিল। আর ভগবান বহুলাকে বরদান দিয়েছিল যে হে বহুলা, তোমার এই নিষ্ঠা দেখে আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি, তাই তো আজকের এই দিন তোমার নামে প্রসিদ্ধ হবে, বহুলা অষ্টমী নামে প্রসিদ্ধ হবে। তাই তো আজকের এই রাধাকুণ্ডের আবির্ভাব তিথিকে বহুলা অষ্টমীর দিনও বলা হয়। তাই তো ওই গাভীটির নামে এই বহুলা অষ্টমী নামে প্রসিদ্ধ হয়েছে। ভগবান ওই গাভী, গাভীর বাছুর আর ব্রাহ্মণ এই তিনজনকেই ভগবান এই জগৎ থেকে উদ্ধার করে তার নিত্যধাম গোলক বৃন্দাবনকে দান করেছিল। ব্রাহ্মণ, গাভী আর গাভীর বাছুর তিনজনেই ভগবানের নিত্যধাম গোলক বৃন্দাবন প্রাপ্ত হয়েছিল, কেননা তারা সাক্ষাৎ ভগবানকে দর্শন করেছিল, ভগবানের থেকে বরদান পেয়েছিল। তো এভাবে এই মধুর লীলা হয়েছিল ব্রজ বৃন্দাবন ধামে ভগবান শ্রীকৃষ্ণের। ভগবানের প্রতিটা লীলা অতি মধুর। তো বৃন্দাবনে একজন গোপিকা শ্রীকৃষ্ণকে বললেন, হে নন্দের নন্দন, তোমার বাঁশির সুর শুনে আমাদের শ্রীমতী রাধারানী এতই বেকুল হয়ে ওঠে, কণ্ঠ অবরুদ্ধ হয়ে যায় যে তখন তিনি আকুল হয়ে তোমার বিরহে কান্না করে, কুকুরি পাখির মতন ক্রন্দন করতে থাকে শ্রীমতী রাধারানী। এমনকি শ্রীকৃষ্ণের বংশীর ধ্বনি শুনে দেবাদিদেব মহাদেবও উচ্চস্বরে মহাশূন্যে হংকার করেন। সেই শব্দ শুনে দাবানলেরও বিনাশ হয় এবং ভক্তরা আনন্দে অধীর হয়ে ওঠে। এভাবে ভগবানের মধুর বংশীর ধ্বনি এই জগতের সকলকে অপ্রাকৃত আনন্দ দান করে বাঁশির সুরের মাধ্যমে। আসলে যদি বিচার করা হয়, এই জগতে যা কিছু সুর রয়েছে তার মধ্যে সবথেকে মধুর, সবথেকে আনন্দদায়ক হলো ভগবানের বাঁশির সুর। এমন কোনো ব্যক্তি নেই যার ভগবানের বাঁশির সুর ভালো লাগে না। সকলের কাছেই ভগবানের বাঁশির সুর ভালো লাগে। তো ভগবান সবথেকে মধুর সুরে বাঁশি বাজায়, কিন্তু ভগবানের কিছু ভক্তরা রয়েছে যারাও অনেক মধুর সুরে বাঁশি বাজাতে পারে, কেননা তারা ভগবানের ভক্ত, তারাও ধীরে ধীরে অভ্যাস করার মাধ্যমে অনেক সুন্দর সুরে বাঁশি বাজাতে পারে। তো এভাবে ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁশির সুরের মাধ্যমে সকলকে মোহিত করেছে আর গোপিকাদের মহা আনন্দ দান করেছে। তো আজকের এই পবিত্র দিনে ভগবান শ্রীকৃষ্ণের এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের আবির্ভাব লীলা হয়েছিল। তো আজকের এই দিনে ভক্তরা রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডে স্নান করে তাদের জীবনকে ধন্য করবে। তো প্রিয় ভক্ত, আপনারা যে যেখানেই রয়েছেন না কেন, আপনাদের সকলকে রাধাকুন্ডেরআবির্ভাব তিথি উপলক্ষে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা সকলে বাড়ির আশেপাশে যা কিছু জলাশয় রয়েছে সেই জলাশয় স্নান করে ভগবানের কৃপা প্রাপ্ত করুন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।